কি গো কেমন হয়েছে বলো? কি গো এই যে কেমন হয়েছে বলো?
হ্যাঁ ভালো।
টেস্টি হয়েছে?
হ্যাঁ
এই দেখো আমাদের কাছে কাঁঠাল হয়েছে, একটা কাঁঠাল কেটেছি। হাই গাইস, আচ্ছা বলো তো, সেটা বলেছে কি যে একটু মাংস খেতে ইচ্ছা করে, তাই দেখো আজকে সেই গেছে দেশি মুরগি বেরোয়েছে মেরে নিয়ে, আর একটা দাদা আছে সেই দাদাটা নিয়ে গেছে বেরোয়। এখন ওই মুরগির জন্য জল গরম বসাবো। এখন আমি একটু বলো তো পেঁয়াজ রসুন জলে না ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি না ছোলা হয়ে যাবে পেঁয়াজ রসুন আদা। এটা হচ্ছে আদা, একটু বেশি করে ভিজিয়ে রাখলাম, যদি অন্য কোনো সবজি সবজি আবার রান্না করি তার মধ্যেও দেওয়া যাবে। বেশি একটা মশলা দেবো না, অল্প একটু মশলা দিয়ে রান্না করবো। ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো আমার বরমার সাথে কাঁঠাল খেতে দিয়েছে, খায়নি, পচে গেছে তো ফেলেই দিল, নষ্ট হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে এখন। পান্তা ভাত আছে বলো তো, আমরা সকালে এখনো খাইনি। পান্তা ভাত খেয়ে তারপরে মুরগির ছোলা হবে। এখন জল গরম বসিয়ে দেবো, এই হাঁড়িটাই বসিয়ে দিই, বসিয়ে দিই।
কুপা ছিল না,
কি মুরগি এনেছো?
মুরগি তো ওই ঘরে রয়েছে, মুরগি হ্যাঁ করতে আনবো।
ও জুতো খোলো।
জুতো খোল, জুতো খোল, বাইরে জুতো খোল, নোংরা।
হেন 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 কিনেছো? হেন এই টাকলা টাকলা হেন।
মামা।
এই মামা কি করেছে, কিনেছে? হুম। কি গো, ওই যে জল গরম বসিয়ে দিয়েছি, আর পান্তা ভাত পেরে দিয়ে খেয়ে নাও। এই দেখো পান্তা ভাত খাচ্ছে, সকালের খাবার, মুড়ি দিয়ে পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়া। ও যাও যাও বাবার সাথে খাও, যাইয়া বাবার কাছে যাও।
প্যান্টটা ঠিক করে দে, মাথা তুলে দে, তুলে দে।
এখন আমরা যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো মুরগি চলতে যাব। ঘরটা একটু তালা মেরে নেই, যাচ্ছে এখন। বাবা যে সিঁড়ি আমাদের, ও মা, এই যে রাস্তা ঘরের সামনে আমাদের।
আমাদের এই যে আমাদের আর একটা বাড়ি, এই যে একটা বাড়ি আর এই যে বিল্ডিং ওইটা। এই দেখো এখন মুরগি চলাবে, জল গরম নিয়ে এসছি। হেন কাটপা ও দেখি তো, এই যে
জল খায় না,
দাদা খালি গায়ে, আরে
কি করবো খালি গায়ে ছাড়া?
ভিডিও ছাড়া যায় না ফেসবুকে খালি গায়ে, তাই।
তাহলে জামা গায়ে দিতে হবে। দিন তারিখ আছে আমার, তো দিন তারিখ নেই।
হ্যাঁ,
হ্যাঁ দাদা তো ব্রাহ্মণ, হ্যাঁ এই দাদা এসে ব্রাহ্মণ।
খেয়ে দেবে না। এই তোমার বান্ধবী পঞ্চাশ টাকা পাবে, মনে রেখো তো, তোমার কাছে পঞ্চাশ টাকা।
কিরা হবে?
তোমার বান্ধবী নাকি স্বপন বললো তোমার বান্ধবী।
কোন বান্ধবী? কার বান্ধবী কিরা?
আরে তোমার তোমাদের পালে রায় যে কোনায় থাকে না, ওদের ওই সাথে মুরগি নিয়েছে,
পঞ্চাশ টাকা কিরা হবে?
ওরা পাবে, খরচা নেই বানা, তাই নিয়ে চলে এসেছে।
পাল দিতে হবে না, থাক ওরা।
না না বানা
না লোকের তো ফাউকে দিতে হবে।
তুই দীক্ষা নিছিস?
হুম আমি বিয়ের আগে দীক্ষা নিয়েছিলাম,
হ্যাঁ, ও দীক্ষা কাজ হবে না, ওই বরেরা নিয়ে নিতে হবে দুবার সঙ্গে।
কি জানে।
হ্যাঁ না।
জল ঠান্ডা হয়ে গেল না দাদা? তুমি কাটপা বাবা, তুমি কাটপা? পাখা চালিয়ে নিয়েছে যে ওই যে মা যাবে কি করে বাবা।
যা ওখানে যা।
আসো ওদিকে আসো।
এই মুরগি গোবর।
এই দেখো আমাদের কাছে কাঁঠাল হয়েছে, ঠিক আছে? একটা কাঁঠাল কেটেছি, খেয়েছি কালকে। আর এই গাছের কাঁঠাল দেখা যাচ্ছে না ভালো অবশ্য। দেখো কত বড় বড় কাঁঠাল হয়েছে, উপরে কাঁঠালগুলো না ফেটে গেছে। আর কি একটা পোকা ধরেছে। কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাক ছিঁড়ছি আমি এখন, কুমড়ো শাক ভাজা করবো। আর জঙ্গলের ভিতর না বাবা ভয়ও লাগে। বাবারে বাবা, রোদও উঠেছে, গরমও পড়েছে আজকে। এই দেখো এই যে মাংস রান্না করেছি। এই দেখো কি রান্না করেছি আমি, এই কাঁঠালের আঠি দিয়ে কুমড়ো শাক রান্না করেছি, আর পটল ভাজা, আর এই যে মাংস, আর এই যে কি গো কেমন হয়েছে বলো? কি গো এই যে কেমন হয়েছে বলো?
হ্যাঁ ভালোই।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।